আজকে যে মুহূর্তে আমি আপনাদের সামনে বসেছি, কথা বলছি, এই মুহূর্ত কিন্তু পৃথিবীতে ইউনিক। এই মুহূর্ত পৃথিবীতে আগে কখনো ছিল না, ভবিষ্যতে কখনো আসবে না। আল্লাহর সৃষ্টি সবকিছুই দেখবেন ইউনিক। উনি একটা মানুষের মতো আরেকটা মানুষ তৈরি করেন নাই, একটা প্রাণীর মতো আরেকটা প্রাণী তৈরি করেন নাই। দেখবেন যে কারোর হাতের এই যে থাম, থামের সাথে পৃথিবীর কারোর হাতের থাম মেলে না। মানে কি দারুণ বৈচিত্র্য, সবকিছু ইউনিক। ঠিক সেরকম পৃথিবীতে যদি আপনি সফল হতে চান, আপনি যদি বড় হতে চান, আপনি যদি ধনী হতে চান, তাহলে আপনাকেও ইউনিক হতে হবে। একটা বিষয় বিশেষ করে, কোন বিষয়ে? আপনাকে ইউনিক সব বই পড়তে হবে, আপনাকে জ্ঞানের চর্চা করতে হবে। তাহলে আপনি বড় হতে পারবেন, সফল হতে পারবেন, সুখী হতে পারবেন। যেমন যারা জীবনে খুব সফলতা চায় তাদের জন্য একটা বই আছে, নেপোলিয়ন হিলের লেখা Think and Grow Rich. That is a unique book. যুগের পর যুগ ধরে এই বইটি বেস্ট সেলিং একটা বুক। personal finance এর উপরে বই আছে রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটাও একটা ইউনিক বইয়ে রূপান্তরিত হয়েছে। যারা সুন্দর ফ্যামিলি নিয়ে চিন্তা করেন তাদের জন্য একটা বই আছে Seven Habits of Highly Effective Families. এই যে বইগুলোর কথা বললাম, প্রত্যেকটা বই ইংরেজি ভাষায় লেখা, প্রত্যেকটা বই ইউনিক। এই বইগুলো পড়লে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু বাংলায় লেখা একটা বই আছে, যে বইটা আপনার আর্থিক সমৃদ্ধির পথে আপনাকে দারুণভাবে হেল্প করতে পারে। সে বইটাও ইউনিক। সেই বইটা কোনটা? সেই বইটা হচ্ছে আমার হাতে, দেখুন, The Art of Personal Finance Management, বাংলায় লেখা, খুবই সহজ সরল ভাষায়, কখনো গল্পের ছোঁয়ায়। এই বইটি এমনই অদ্বিতীয় একটি বুক, যে বুকটি পড়লে আপনি বিমোহিত হবেন, চমৎকৃত হবেন। এই বই আপনার জীবনের চিন্তাধারাকে, আপনার জীবনযাপন প্রণালীকে দারুণভাবে প্রভাবিত করবে। এই বই পড়ার পরে আপনি অযাচিত খরচ করতে পারবেনই না। আপনি চাইলেও হাই ইন্টারেস্ট বেয়ারিং লোনের দিকে অগ্রসর হবেন না। আপনি শিখে যাবেন এই বই পড়লে কিভাবে আপনার বাজেটিং করবেন, রিটায়ারমেন্ট প্ল্যানিং কেমনে করবেন, কিভাবে আর্থিক পরিকল্পনা করবেন, আপনি কিভাবে আপনার আয় বাড়াবেন, সঞ্চয়কে বাড়াবেন, খরচের লাগামকে টেনে ধরতে পারবেন, কিভাবে আপনি আয়ের বিভিন্ন সোর্স ক্রিয়েট করতে পারবেন, কিভাবে অ্যাক্টিভ ইনকাম চলাকালীন আপনি প্যাসিভ ইনকামের একটা ধারা তৈরি করতে পারবেন এবং খুবই দ্রুত আপনি আপনার জীবনের আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারবেন। মোট কথা, আপনি যদি ষাট বছর পর্যন্ত আয় করেন, নব্বই বছর পর্যন্ত যদি আপনি বাঁচেন, তাহলে এই যে পরবর্তী তিরিশ বছর, এই তিরিশ বছর আপনি কিভাবে স্বাচ্ছন্দ্যে চলবেন অন্যের সহযোগিতা ছাড়া, কারো কাছে হাত না পেতে, সেই বিষয়ে আমার লেখা এই বই আপনাকে দারুণভাবে প্রশিক্ষিত করে তুলবে। যারা এই বইটি পড়েছে তাদের কাছ থেকে আমি খুবই সুন্দর প্রতিক্রিয়া পেয়েছি। বিশ্বাস করুন, আমি একজনের কাছেও শুনি নাই বা কারোর কোনো কমেন্ট আমি দেখি নাই যে এই বইটি সুপাঠ্য নয় বা এই বইটি পড়ে সে কোনো উপকার পায়নি। সুতরাং যদি আপনি আর্থিক সমৃদ্ধি চান, তাহলে আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করব, দুই কাপ কফির মায়া ত্যাগ করে একটা বই কিনুন। এই বইটি প্রকাশ করেছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ এবং বইটির এখন চতুর্থ মুদ্রণ চলছে। আমি লেখক হিসেবে খুব আনন্দিত বোধ করি, পুলকিত বোধ করি যে আমার বইটি হাজার হাজার লোকের কাছে পৌঁছে গেছে এবং যারা এখনো এই বইটি সংগ্রহ করতে পারেন নাই, আমি তাদের তাদেরকে ব্যক্তিগতভাবে অনুরোধ করি, কিছু টাকা খরচ হবে আপনার, কিন্তু আপনার জীবনে যে লাভ হবে সেটা আপনি এখন চিন্তাও করতে পারবেন না। So buy this book, get rich, stay rich, be happy.
অর্ডার করতে ভিজিট করুন rokomari dot com.